বদরের ময়দান, মুসলমানদের সংখ্যা কম আর মুশরিকদের বাহিনী বিশাল। এই কঠিন মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে দাঁড়িয়ে বললেন, তোমাদের কেউ আজ ধৈর্য ধরে লড়াই করে শাহাদাত বরণ করলে তার জন্য জান্নাত নিশ্চিত। এই কথা শুনেই এক তরুণ সাহাবী উমাইর ইবন হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে আশ্চর্য জ্যোতি নিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি সত্যি বলছেন জান্নাত আমাদের অপেক্ষায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর কসম, সত্যি। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে জান্নাতের মাঝে দাঁড়াতে আমাকে আর অপেক্ষা কেন? তার হাতে ছিল মাত্র তিনটি খেজুর। তিনি ভাবলেন, এ তিনটি খেজুর খেতে যতক্ষণ লাগবে ততক্ষণ অপেক্ষা করে কেন? জান্নাত তো সামনে। তিনি তৎক্ষণাৎ খেজুরগুলো ফেলে দিলেন, তরবারি তুলে নিলেন আর দৌড়ে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধক্ষেত্রে। অল্প সময়ের মধ্যেই তিনি শাহাদাতের অমর মর্যাদা লাভ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, তিনি সত্যিই জান্নাতের দিকে ছুটে গিয়েছিলেন। এই গল্প আমাদের শেখায়, ১. আল্লাহর প্রতিশ্রুতির প্রতি দৃঢ় বিশ্বাস মানুষকে অকল্পনীয় সাহস দেয়। ২. দুনিয়ার সামান্য বিলম্ব কখনো কখনো আখিরাতের বড় সুযোগকে পিছিয়ে দেয়। ৩. আল্লাহর পথে আন্তরিকতা থাকলে ছোট আমলও বড় মর্যাদা এনে দিতে পারে। ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করতে ভুলো না। ধন্যবাদ।